শোবিজের আলোচিত নাম শাহ হুমায়রা সুবহা। ছোট পর্দা দিয়ে অভিনয়ের শুরু তার। এরপর রফিক শিকদার পরিচালিত বসন্ত বিকেল সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক তার। এছাড়া সুবহা অভিনীত মন বসেছে পড়ার টেবিলে সিনেমাটির শুটিংও শেষ হয়েছে। ডাবিং শেষ হলেই মুক্তির মিছিলে আসবে এটি। তবে দীর্ঘদিন ধরেই অভিনয় থেকে দূরে সুবহা। মাঝে গানে কণ্ঠ দিয়েছেন তিনি। শ্রোতারা সুবাহার গানেও বুঁদ হয়েছেন। এবার নতুন পরিচয়ে এই সুন্দরী। সম্প্রতি ভাইয়া গ্রুপে সহকারী ব্যবস্থাপনা হিসেবে কোম্পানির ব্র্যান্ডিং অ্যান্ড প্রমোশনের কাজ করছেন তিনি। নতুন কাজ বেশ উপভোগ করছেন সুবহা। তিনি বলেন, এই কাজটি আমি খুব এনজয় করছি। অফিসের পাশাপাশি নিজেকে ফিট করার চেষ্টায় আছি। নিয়মিত জিম করছি। অভিনয়ের প্রতি ভালোবাসা রয়েছে। নিজেকে ফিট করে হয়তো অভিনয়েও ফিরব। তবে প্রচুর কাজ করতে হবে এমন ভাবনা আমার মাঝে কখনোই ছিল না। মনের মতো কাজ যদি পাই করব। সুবহা আরও বলেন, দেখুন, আমার ভাগ্য হয়তো ভালো, কারণ ঘরে অবসর সময় কাটানোর সময়ও অসংখ্য কাজের অফার পেয়েছি। তবে নিজেকে ফিট না করে কাজে ফিরতে চাইনি। কিছুটা মুটিয়ে গিয়েছিলাম। এখন ওজন কমানোর মিশনে নেমেছি। আসলে খেতে খুব ভালোবাসি। কোমল পানীয় আর ফাস্টফুড খেয়ে ওজন বাড়িয়েছি। তবে নতুন জব বেশ এনজয় করছি। আমি অনেক বেশি দূর ভাবতে পারি না। দেখি সামনে কি অপেক্ষা করছে।